সুপার ওভারে আমি নামলে আজ হোয়াইটওয়াশ হতো। সিরিজ সেরা হয়ে উপস্থাপকের প্রশ্নে একই বললেন রিশাদ হোসাইন। টানা দুই ম্যাচে এমনকি তৃতীয় ম্যাচেও নিজের বোলিং ঝলক দেখিয়ে বাংলাদেশের সিরিজ জয়ে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন রিশাদ। প্রথম ম্যাচে 6 উইকেটের পাশাপাশি ব্যাট হাতেও ছিলেন দুর্দান্ত, তাই তো হয়েছিলেন ম্যাচ সেরা। দ্বিতীয় ম্যাচে শেষ দিকে ঝোড়ো ব্যাটিং করলেও সুপার ওভারে তাকে নামায়নি টিম ম্যানেজমেন্ট। যারা নেমেছিল তারা ওয়েস্ট ইন্ডিজের দেওয়া লক্ষ্য টপকাতে পারেনি, ফলে তীরে এসে তরি ডুবে যায় বাংলাদেশের, আর সমতায় ফেরে ওয়েস্ট ইন্ডিজ। তবে তৃতীয় ম্যাচে দারুণভাবে কামব্যাক করে ওয়েস্ট ইন্ডিজকে বড় ব্যবধানে হারিয়ে সিরিজ নিজেদের করে নিয়েছে বাংলাদেশ। 3 ম্যাচে বল এবং ব্যাটে দুর্দান্ত করায় সিরিজ সেরা হয়েছেন রিশাদ হোসাইন। তাই তো উপস্থাপকের প্রশ্নে রিশাদ বললেন,
প্রথমে আলহামদুলিল্লাহ যে নিজের পারফরমেন্স জন্য ম্যাচটা জিততে পারছি, তো লাগতেছে সবাই হ্যাপি এবং টিম জিততে পারছে আর কি, আলহামদুলিল্লাহ।